বাঁধানো মঞ্চের উপর উত্তর দক্ষিণ বরাবর দুটি অদ্ভুত আকৃতির কবর, যা কিনা প্রায় পাঁচশত বছরের পুরনো। কে শুয়ে আছেন এখানে? বা পাশে আরও সারি সারি কবর, যেখানে নাম না জানা শুয়ে আছেন আরও অনেকেই। এই সবগুলো কবরই ইতিহাসের সাক্ষী হয়ে আজও রয়ে গেছে দেশের সবচেয়ে উত্তরের জেলা চাপাইনবাবগঞ্জ অবস্থিত ছোট সোনা মসজিদ আঙিনায়। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে দেখতে চলেছেন মুসলিম ইতিহাসের বাংলাদেশের অন্যতম প্রাচীন স্থাপত্য ছোট সোনা মসজিদ এবং সেই সাথে এই মসজিদের আনাচে কানাচে লুকিয়ে থাকা সকল ইতিহাস। বাংলাদেশের অন্যতম প্রাচীন নিদর্শন ছোট সোনা মসজিদ। ছোট সোনা মসজিদকে বলা হয় সুলতানি স্থাপত্যের রত্ন। প্রাচীন বাংলার রাজধানী গৌড়নগরের উপকণ্ঠে পিরোজপুর গ্রামে এই স্থাপনাটি নির্মিত হয়েছিল, যা বর্তমানে বাংলাদেশের রাজশাহী বিভাগের chapainawabganj জেলার শিবগঞ্জ থানায় অবস্থিত। পূর্বে ছোট সোনা মসজিদের বাইরের দিকে সোনালি রঙের আস্তরণ ছিল। সূর্যের আলো পড়লে এই রং সোনার মতো ঝলমল করত, তাই এই মসজিদের নামকরণ করা হয় sona masjid. প্রাচীন গৌড়ে সুলতান নুসরাত শাহ একই রকম আরও একটি মসজিদ নির্মাণ করেছিলেন, তবে সেটি ছিল আকারে একটু বড়। তাই স্থানীয় লোকজন এই মসজিদটিকে ছোট সোনা মসজিদ বলতো আর গৌড়নগরের মসজিদটিকে বলতো বড় সোনা মসজিদ। সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলে চোদ্দশো চুরানব্বই থেকে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে ওয়ালি মোহাম্মদ আলী নামক এক ব্যক্তি এই মসজিদ নির্মাণ করেছিলেন। মসজিদের দরজার উপর প্রাপ্ত এক শিলালিপি থেকে এ তথ্য জানা যায়। তবে শিলালিপিতে নির্মাণের সঠিক তারিখ সম্বলিত অক্ষরগুলো মুছে যাওয়ায় নির্মাণকাল জানা যায়নি। মসজিদটি মুসলিম স্থাপত্যের অন্যতম নিদর্শন। এটি হোসেন শাহ স্থাপত্য রীতিতে তৈরি। ছোট সোনা মসজিদ উত্তর দক্ষিণে বিরাশি ফুট লম্বা ও পূর্ব পশ্চিমে বাউন্ন ফুট চওড়া। এই মসজিদের উচ্চতা বিশ ফুট এবং দেওয়ালগুলো প্রায় ছয় ফুট পুরু। মসজিদের দেওয়ালগুলো ইটের তৈরি হলেও ভিতরে ও বাইরে পাথর দিয়ে ঢাকা রয়েছে।
মসজিদের চার কোণা চারটি বুরুজ রয়েছে, এগুলো অষ্টাকোণাকার। ছাদের কার্নিশ পর্যন্ত বুরুজগুলোতে ধাপে ধাপে নকশা রয়েছে। মসজিদের পূর্ব দেওয়ালে পাঁচটি খিলানযুক্ত দরজা আছে। খিলানগুলো বহুভাগে বিভক্ত। এগুলো অলঙ্করণে সমৃদ্ধ। উত্তর ও দক্ষিণ দেওয়ালে আছে তিনটি করে দরজা, তবে উত্তর দেওয়ালে সর্বপশ্চিমের দরজাটির জায়গায় সিঁড়ি রয়েছে। এই সিঁড়ি দিয়ে মসজিদে অবস্থিত একটি বিশেষ কামরায় যাওয়া যায়। কামরাটি পাথরের স্তম্ভের উপর অবস্থিত। মসজিদের গঠন অনুসারে কামরাটিকে জিনানা মহল বা নারীদের নামাজের স্থান ধারণা করা হয়। তবে অনেকের মতে এটি জিনানা মহল ছিল না, এটি ছিল সুলতান বা শাসনকর্তার নিরাপদে নামাজ আদায়ের জন্য কক্ষ। ছোট সোনা মসজিদটির ভিতরে কালো ব্যাসেল্টের আটটি স্তম্ভ দ্বারা উত্তর দক্ষিণে তিনটি আইল ও পূর্ব পশ্চিমে পাঁচটি সারিতে বিভক্ত। পূর্ব দেওয়ালের পাঁচটি দরজা বরাবর পাঁচটি মিহরাব রয়েছে। এদের মধ্যে মাঝেরটি সবচেয়ে বড়। প্রতিটি নকশায় অর্ধবৃত্তাকার। মিহরাবগুলোতে পাথরের উপর নকশা রয়েছে। উত্তরের মিহরাবটির উপরের দোতলার কামরাটিতেও একটি মেহরাব রয়েছে। মসজিদটির আটটি স্তম্ভ ও চারপাশের দেওয়ালের উপর তৈরি হয়েছে মসজিদের পনেরোটি গম্বুজ। এদের দুপাশে দুই সারিতে তিনটি করে মোট বারোটি গম্বুজ রয়েছে। এরা অর্ধবৃত্তাকার এবং মাঝে যে গম্বুজটি রয়েছে সেটি দেখতে বাংলা চৌচালার মতো। এই মসজিদের অন্যতম বৈশিষ্ট্য হল বাইরের যে কোনো পাশ থেকে তাকালে কেবল পাঁচটি গম্বুজ দেখা যায়, পিছনের গম্বুজগুলো দৃষ্টিগোচর হয় না। সোনা মসজিদের অলঙ্করণে মূলত পাথর, ইট, টেরাকোটা ও টাইল ব্যবহার করা হয়েছে। এদের মধ্যে পাথর খোদাইয়ের কাজই বেশি। মসজিদের সম্মুখভাগে বুরুজসমূহ দরজার অংশে পাথরের উপর অত্যন্ত মিহি নকশা রয়েছে, যেখানে লতাপাতা, গোলাপ ফুল, ঝুলন্ত শিকল, ঘণ্টা ইত্যাদি খোদাই করা হয়েছে। মূল মসজিদের আঙিনায় ঢোকার পথে তোরণ রয়েছে। এর বাইরের দিকটি পাথর দিয়ে ঢাকা ছিল। তোরণটি মসজিদের মাঝের দরজা বরাবর অবস্থিত। দরজার সামান্য পূর্বে বাঁধানো মঞ্চের উপর উত্তর দক্ষিণ বরাবর দুটি কবর রয়েছে।
দুটি কবরই কালো পাথরের উপরে উঠে যাওয়া সিঁড়ি সদৃশ স্তরযুক্ত। সবচেয়ে উঁচুতে যে স্তরটি রয়েছে তা ব্যারেল আকৃতির। এতে পবিত্র কুরআন শরীফের কিছু আয়াত ও আল্লাহর নাম লেখা রয়েছে। কবর দুটো কার তা জানা যায় না, তবে ধারণা করা হয় নির্মাতা ওয়ালি মোহাম্মদ ও তার স্ত্রীর। এছাড়াও এখানে আরও অনেকগুলো কবর রয়েছে যার কোনো নাম জানা যায় না। বন্ধুরা, সোনা মসজিদের পাশেই গড়ে উঠেছে শিশু পার্ক, যেখানে আমরা মাত্র তিরিশ টাকা প্রবেশ ফিতে হরিণ, ময়ূরসহ আরও অনেক কিছু দেখতে পাই। পার্কটির সকল কিছু নিয়ে আমাদের পরবর্তী ভিডিও। ভিডিওটি দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।